একটাকেও ছাড় দেওয়া হবে না, একটাকেও ছাড় দেব না। ওটা কি করতে হবে আমরা জানি।
ছিলেন গণহত্যার সরাসরি নির্দেশদাতা। লাশের উপর দিয়ে চালাতে চেয়েছিল ক্ষমতার নৌকা। আইনশৃঙ্খলা বাহিনীর অস্ত্রকে ঢাল হিসেবে ব্যবহার করে হত্যার রাজত্ব কায়েম করেছিল। শিশু, কিশোর, যুবক ও বৃদ্ধ হাজারো মানুষের প্রাণ কেড়ে নেওয়া শেখ হাসিনা আবারও নতুন ফন্দি আঁটছেন দিল্লিতে বসে। গণহত্যার প্রধান কুশীলব পলাতক শেখ হাসিনা ও তার দোসররা আবারও একত্রিত হয়েছেন, তবে সেটি ভার্চুয়ালে। যুক্তরাজ্যের লন্ডনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে নিয়ে ভার্চুয়াল সমাবেশের আয়োজন করেছে যুক্তরাজ্য awami league. সেখানে সাবেক আমলা ও মন্ত্রীরা উপস্থিত ছিলেন। তবে শেখ হাসিনা ভিডিও কলে নয়, কথা বলেছেন অডিও কলে। কী ছিল সমাবেশে শেখ হাসিনার অডিও কলে? বিভিন্ন সূত্রে জানা যায়, শেখ হাসিনা দাবি করেন জুলাইয়ের আন্দোলন কোনো ছাত্র আন্দোলন ছিল না, এটি ছিল একটি পরিকল্পিত চক্রান্ত। বিএনপি জামায়াত চক্রান্ত করে আন্দোলনের ছক আঁকে এবং তাকে দেশ ত্যাগে বাধ্য করে।
বলছে বৈষম্য বিরোধী আন্দোলন, এখন তো দেখা যায় সব জায়গায় বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। আমি একটা কথাই বলতে চাই যে যে সমস্ত অপবাদগুলি দেওয়া হয়েছে সবাই একটু তুলনা করে দেখুন যে awami league সরকারে থাকতে মানুষ কিভাবে স্বাধীনতা ভোগ করেছে, সেটা সোশ্যাল মিডিয়া হোক, তাদের বক্তব্য হোক, মিটিং মিছিলে হোক, সব কিছুতে অধিকার ছিল। আমরা তো সেখানে হস্তক্ষেপ করিনি। কিন্তু আজকে কি আওয়ামী লীগের একটা নেতাকর্মী রাস্তায় নামতে পারে না, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একজন বলে দিল উনি আওয়ামী লীগের কর্মী, সঙ্গে সঙ্গে তাকে এক কোপ দিয়ে হাত ফেলে দিল, কেটে ফেললো।
পলাতক হাসিনা সমাবেশে আরও বলেন, আন্দোলনের সব দাবি মানা হয়েছিল, দাবি মানার পরও আন্দোলন চলে। আর এ আন্দোলনে নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতা না থাকায় হাসিনা দাবি করেন এখানে গভীর চক্রান্ত ছিল। এসব বক্তব্য ছাড়াও শেখ হাসিনা ডক্টর ইউনূস সরকারের বর্তমান ব্যবস্থাপনাকে স্বৈরাচার দাবি করে বলেন, আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন ডক্টর ইউনূস। এদিকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে বসে আরেকটি দেশে অবস্থান করা নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল সমাবেশকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জনতার সমর্থিত সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানোকে দেশবিরোধী ষড়যন্ত্র হিসেবে দেখছেন কেউ কেউ। Mohiuddin Bhuiyan, Anusandhan news.